Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি পাস কোর্সের জন্য আবেদন করেছিলেন তাদের এখানে সেকেন্ড মেরিট লিস্টের তার একটি প্রকাশের ডেট ঘোষণা করা হয়েছে। যদি আমরা একটু তোমাদেরকে দেখাই, দেখো যে তাহলে তোমাদের বিষয়টা ক্লিয়ার হবে। তো এখানে আসলে এখান থেকে যে আগের যে নোটিশটা ছিল, আমরা যদি সেই নোটিশটা দিয়ে খেয়াল করি তাহলে সেটা কিন্তু প্রথম মেধা তালিকার ছিল। আর এখানে আরেকটি নতুন নোটিশ দেখা যাচ্ছে, যেটা এখানে কিন্তু নতুন নোটিশটাতে বলা হয়েছে কি, দেখো একদম স্পষ্টভাবে যে এখানে দ্বিতীয় মেধা তালিকার প্রকাশ এবং কলেজ কর্তৃক নিশ্চয়নের তারিখ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্পষ্ট করে বলা রয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়তে চব্বিশ শিক্ষাবর্ষের যাদের প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের কোর্স পরিবর্তন ও দ্বিতীয় মেধা তালিকা সতেরো নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল মেসেজের মাধ্যমে দেখা যাবে, সেটা N U space type admission degree space দিয়ে রোল নম্বর দিতে টাইপ করতে হবে ওয়ান সিক্স থ্রি ফোর two নাম্বারে সেন্ড করতে হবে। এর মাধ্যমে ওই দিন বিকাল চারটায় এবং বিভিন্ন ভর্তি বিষয়ক ওয়েবসাইট রাত নটায় থেকে পাওয়া যাবে। অর্থাৎ রাত নয়টা থেকে পরের দিন কিন্তু রাত নয়টার কথা বললেও সেদিন আসলে ওয়েবসাইটে দেখা যায় না, কারণ তোমরা সবাই জানো যে ওয়েবসাইটগুলো কিন্তু হ্যাং করে। তো সে কারণে তোমরা পরের দিন হয়তোবা দেখতে পারবে। হুম উল্লেখ্য যে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থীর, আচ্ছা দ্বিতীয় মেধা তালিকায় কারা স্থান পাবে দেখো, যাদের এরকম দেখাবে you are not merit list in the national university, অথবা যারা কোর্সে ভর্তি হয়েও আসলে ভর্তি হও নাই, পছন্দ হয়নি, এ কারণে তাদের জন্য কিন্তু দ্বিতীয় মেধা তালিকাটা কিন্তু প্রকাশ করা হবে। তখন তোমাদেরকে এমন কনগ্রাচুলেশন দেখাবে। তো আমরা চলে যাচ্ছি পরের স্টেপটাতে। দেখো কি বলা হচ্ছে যে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত যে ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থী যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো কোর্সে ভর্তি থাকে, সেটা হতে পারে অনার্স অথবা প্রফেশনাল কোর্সে, তাহলে অবশ্যই তাকে সেই ভর্তিটা বাতিল করতে হবে। আর বাতিল না করলে তার রেজিস্ট্রেশনটা কিন্তু বাতিল হয়ে যাবে। তো এখন কোনো শিক্ষার্থী যদি এরপরে কোর্স পরিবর্তন করতে চায় তাহলে তাকে অবশ্যই ভর্তি ফর্মে ইয়ার সিলেক্ট করতে হবে। তো এই সংক্রান্ত বিষয়টা কিভাবে ইয়ার সিলেক্ট করবে না করবে আমরা কিন্তু ধারাবাহিকভাবে যেভাবে আমরা Razu Academy তে তোমাদের জন্য যে প্রত্যেকটার সেশনে কিন্তু আমরা ভিডিও দিয়ে আসতেছিলাম, সে আকারে তোমাদের কিন্তু আমরা ভিডিও প্রকাশ করব। তাই তোমাদেরকে টেনশন করার কোনো প্রয়োজন নাই, আমরা কিন্তু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাহলে প্রথম মেধা তালিকার যে ভর্তি যে মেধা তালিকা ভর্তি ইচ্ছুক কোর্স পরিবর্তন হবে তাদের কোর্সে ভর্তি নতুন করে যাদের পরিবর্তন হবে তাদেরকে আবার আবেদন করতে হবে। সতেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে অনলাইন থেকে ফর্ম তোমাদেরকে উঠাইতে হবে। এবং দ্বিতীয় মেধা তালিকায় যাদের নতুন করে স্থান পাবে তারা সতেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে কলেজে প্রিন্ট করে কলেজের স্ব স্ব ফি দিয়ে কিন্তু ভর্তি হতে পারবে। আর এক্ষেত্রে কত টাকা লাগবে সেটা আমি আগেই তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে কত টাকা লাগবে। আমরা যে আগের ভিডিওগুলো আমাদের চ্যানেলে ছিল সেখানে আমরা কিন্তু বলেছিলাম যে এক একটা কলেজ এক একভাবে টাকা কিন্তু ধার্য করে, যেটা আমাদের এই ভিডিওগুলোতে ছিল। এই চারটা যে ভিডিও আমাদের ছিল যে বিবিএস, বিএ আর এই সাবজেক্টগুলোতে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমরা আলাদা আলাদা কিন্তু ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম যে কি কি সাবজেক্ট চয়েস করতে হবে। সো তোমরা আমাদের এই ভিডিওগুলো দেখেও তোমরা কিন্তু সাবজেক্ট চয়েস করতে পারো, আর তোমাদের কলেজ নোটিশ অনুসরণ করে কত টাকা লাগবে জমা দিতে হবে। সো এ সংক্রান্ত আমি আরও গুরুত্বপূর্ণ যে ভিডিও রয়েছে সেটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব, তাই অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের ফেসবুক গ্রুপে যদি জয়েন করে না থাকো তাই অবশ্যই আমাদের এখানে দেখো ডিগ্রি যে গ্রুপটি রয়েছে এই গ্রুপে তুমি জয়েন করবে। তাহলে এই গ্রুপে ডিগ্রি ভর্তি সংক্রান্ত সাজেশন সব কিছু তুমি কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবা। তাই অবশ্যই তোমরা আমাদের এই গ্রুপটাতে জয়েন করতে ভুলবে না।